মুন্সীগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার ছাতিয়ানতলী উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত এডহক কমিটির সভাপতি ও সদস্যবৃন্দের অভ্যর্থনা ও অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ছাতিয়ানতলী উচ্চ বিদ্যালয়ের আয়োজনে ও প্রধান শিক্ষকের কক্ষে পনেরো মে বৃহস্পতিবার দুপুর বারোটায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সদস্য সচিব সুলতান মাহমুদের সভাপতিত্বে ও সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আলমগীর হোসেনের সঞ্চালনায় এই সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ছাতিয়ানতলী উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত অ্যাডহক কমিটির সভাপতি মোহাম্মদ ফারুক উল আলম বিএম, শিক্ষক প্রতিনিধি অশোক দত্ত, অভিভাবক সদস্য মোহাম্মদ তরিকুল ইসলাম। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির এক নং যুগ্ম সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান হাওলাদার, কোলা ইউনিয়ন বিএনপির সভাপতি খলিলুর রহমান, সাধারণ সম্পাদক আক্কাস আলী, শ্রীনগর উপজেলার তন্তর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আরিফুল হক মনু কাজী, সিরাজদিখান উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন সুমন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন, যুগ্ম আহ্বায়ক কে এম ইকবাল মাহমুদ, সদস্য পারভেজ মাহমুদ, ইজুর রহমান সহ রাজনৈতিক কর্মী, অভিভাবক ও বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা নবগঠিত কমিটির প্রতি তাদের দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানান এবং বিদ্যালয়ের সার্বিক উন্নয়নে দলমত নির্বিশেষে একসাথে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। অনুষ্ঠানের মাধ্যমে একটি শিক্ষাবান্ধব ও ঐক্যবদ্ধ পরিবেশে বিদ্যালয়ের অগ্রগতির প্রত্যাশা ব্যক্ত করেন। ছাতিয়ানতলী উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত অ্যাডহক কমিটির সভাপতি মোহাম্মদ ফারুক উল আলম বিএম তার বক্তব্যে তিনি বলেন,
আসলে আমরা বেশি কিছু বলবো না। গত উনিশ সাল থেকে এই ছাতিয়ানতলী উচ্চ বিদ্যালয়ের একজন অভিভাবক সদস্য হিসাবে নিয়োজিত ছিলাম, সরাসরিভাবে নির্বাচিত সদস্য হিসাবে, এবং এরপরে আজ এই পঁচিশ সালের এই মে মাসে মে মাসে এসে আমি সভাপতির এই পদমর্যাদায় অভিষিক্ত হলাম। যাই হোক, আমি স্কুল সম্বন্ধে যতটুকু জানি এবং বুঝি, আশা করি আমার শিক্ষক মণ্ডলী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছেন তাদের সহযোগিতা নিয়ে আমি এই স্কুলটাকে সর্বোপরি আগে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। আপনারা সহযোগিতা করলে ইনশাল্লাহ আমি আমার স্কুলটাকে সিরাজদিখান থানার মধ্যে একটা পর্যায়ে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। কারণ বিগত সরকারের আমলে যেভাবে শিক্ষার মানের ব্যাঘাত হয়েছিল সেটা আপনারা জানেন, সেটা পরিবর্তন হয়েছে, আরো পরিবর্তন হবে সুদূর প্রসারী পরিবর্তনের মাধ্যমে। আমরাও চাই যাতে আমাদের স্কুলটাকে আগামীতে একটি ডেভেলপ এবং মডেল স্কুল হিসাবে পরিণত করতে, যাতে আমাদের দ্বারা অন্য স্কুলগুলি শিখে। আমরা আগেও ছিলাম একটা পর্যায়ে, হয়তোবা মাঝে শিক্ষার ব্যত্যয় ঘটাতে যেটা স্কুলগুলিতে হয়েছে। ইনশাল্লাহ আমরা সামনে এগিয়ে নিয়ে যাব আপনাদের সহযোগিতা এবং যে বাইরে যে ধরনের বিশৃঙ্খলাগুলি হয় এগুলির জন্য আমার এলাকাবাসী এবং রাজনৈতিক ব্যক্তিবর্গের পূর্ণাঙ্গ সহযোগিতা আমি কামনা করব, যাতে আপনাদের নিয়ে আমি মাঠে থেকে এই এই বিপর্যয়গুলি কাটিয়ে উঠতে পারি এবং স্কুলের মান কিভাবে উঠা বাড়ানো যায়। আমি আমার শিক্ষকদের কাছে আমি প্রথম দিনই আজকে অনুরোধ রাখবো যাতে যেভাবে আমার স্কুলকে এগিয়ে নেওয়া যায় সেদিকে কাজ করবেন। আমি আমার কাজের জন্য আসি নাই বা আমার ক্ষমতা বা আমার দাপট দেখানোর জন্য আমি এই স্কুলে আসি নাই। আমার কথা হলো আমার শিক্ষার মানকে আমি কিভাবে এলাকার মানুষের কিভাবে ভালো পর্যায়ে নিয়ে যেতে পারবো সেই দিকে আমার লক্ষ্য। আপনারা দোয়া করবেন আমি যাতে আপনাদের নিয়ে কাজ করে এই সফল হতে পারি।
গেছি। তো আপনারা জানেন শিক্ষকরা মানুষ গড়ার কারিগর, আর আপনারা সেই মানুষগুলোকে আমাদের স্কুলে পাঠান। আপনারা হলেন সেই মানুষ পাঠানো অভিভাবক, সম্মানিত অভিভাবক এবং অভিভাবিকা, যাদের সন্তানকে আমরা নিজেদের সন্তান হিসেবে দায়িত্ব নিয়ে মানুষ করতে আসছি, মানুষ করার কারিগর। যে শিক্ষকদের যে সামান্য শিক্ষা দেওয়ার জন্য একটু শাসন সামান্য করার জন্য সে হাত দিয়ে টাকা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তাদের হাতে তুলে দিয়েছে একটি মারণ অস্ত্র, চরিত্র নষ্ট করা একটি মারাত্মক অস্ত্র তাদের হাতে তুলে দিয়েছে বাচ্চাদের। এটা এমন জিনিস আছে এখানে ছাড় দিলে মানুষের চরিত্র ধ্বংস হয়ে মাত্র এক মিনিট সময় এর ভিতরে আছে। এরপরে যুব সমাজকে দিয়েছে ইয়াবা, গাঁজা, মদ, বিয়ার, নানান জিনিসের নাম জানি না সব সবগুলা এগুলি দিয়েছে। আর আমাদের সমাজে নারীদেরকে দিয়েছে স্টার জলসা সহ ভারতীয় অনেকগুলো চ্যানেল, যেগুলি নারীরা ওরা নিয়ে ব্যস্ত থাকে, শিশুরা থাকে মোবাইল নিয়ে ব্যস্ত, যুব সমাজ থাকে মদ গাঁজা নিয়ে ব্যস্ত। আর কিছু রাজনৈতিক করে তারা, কিছু দেশপ্রেমিক লোক আছে, কিছু আলেম ওলামা আছে যারা দেশের জন্য কথা বলে, ভালো কথা বলে, তাদেরকে ধরে কারাগারে।
আমি বলবো শাহরুখকে যে স্কুলের উন্নয়ন করলে শুধু চলবে না, তোমার মূল টার্গেট থাকতে হবে যে এই স্কুলের সিরাজদিখানের মধ্যে একটা মডেল স্কুল হিসাবে শিক্ষার মান বৃদ্ধি করতে হবে এবং পাশের হার বৃদ্ধি করতে হবে। আমি বলবো যে শিক্ষকদের মাঝে যেন কোনো ধরনের কোনো রাজনৈতিক প্রভাব না আসে এবং রাজনৈতিক কারণে সভাপতি স্কুলের উনি যেন তাদেরকে রাজনৈতিক কারণে ব্যবহার না করেন।